আপনিও জানলে অবাক হয়ে যাবেন যে শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে আপনার ঘরের পুরাতন ফার্নিচারকে আপনি একদম নতুনের মতো করে নিতে পারবেন। আমরা অনেকেই কিন্তু আমাদের ঘরের পুরাতন ফার্নিচারকে নতুন করার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে থাকি। আপনিও যদি এই টিপসটি ফলো করে থাকেন তাহলে দেখবেন অল্প খরচে আপনি কিভাবে আপনার ঘরের পুরাতন ফার্নিচারকে একদম নতুনের মতো করে নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে। পুরাতন ফার্নিচার নতুন করার জন্য আমাদের প্রয়োজন এক কাপ পরিমাণ ময়দা আর সাথে সামান্য একটু সরিষার তেল। আপনারা কিন্তু চাইলে সরিষার তেলের বিপরীতে অন্য কোনো তেলও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেল যদি ব্যবহার করেন তাহলে আপনার ঘরের ফার্নিচার আরো বেশি ঝকঝক করবে। যাই হোক, এবার আমি ময়দার মধ্যে সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। একটা কথা সবসময় মাথায় রাখবেন, প্রথমে কিন্তু আমি ময়দা দিয়েছি, তারপরে সরিষার তেল দিয়েছি। এবার সরিষার তেলের সাথে ময়দাগুলো ভালোভাবে কিছুক্ষণ যাবত ধরে হাত দিয়ে মেখে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ময়দাগুলো হাত দিয়ে চাপ দিলে এইভাবে জুড় জুড়ে হয়ে না আসবে ততক্ষণ কিন্তু ময়দাগুলো তেলের সাথে মেশাতে হবে। এবার তেলের সাথে ময়দাগুলো মিশানো হয়ে গেলে তারপর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিবেন। আপনারা কিন্তু আগেই পানি দিতে যাবেন না, এতে করে কিন্তু একদম ডোটা নষ্ট হয়ে যাবে। আগে ভালোভাবে সরিষার তেলের সাথে ময়দাটা মিশিয়ে তারপরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেরকম ভাবে আমরা পরোটার জন্য ডো তৈরি করে থাকি। একেবারে বেশি নরমও করা যাবে না, আবার একেবারে শক্তও করা যাবে না। এই ডোটা করে যদি কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু ফার্নিচারগুলো আরো বেশি ঝকঝকে হয়ে যাবে। যাই হোক, আমার হাতে যেহেতু সময় নেই তাই আমি আপনাদের এখনই করে দেখাচ্ছি। দেখতেই তো পাচ্ছেন আমার ডোটা কিন্তু একদম নরমও হয় নাই, আবার একদম শক্তও হয় নাই। চলুন এবার আসল কথায় ফিরে যাওয়া যাক। দেখতেই তো পাচ্ছেন যে আমার ফার্নিচারগুলো কত ময়লা হয়ে একদম পুরাতন হয়ে গেছে। আর যাদের কিনা ফার্নিচারে একটু গর্জিয়াস ভাবে কাজ করা তাদের ফার্নিচারের অবস্থা কিন্তু এইরকমই হয়। হাজার আপনি প্রতিদিন যদি ফার্নিচারগুলো পরিষ্কার করেন তারপরেও কেন জানি না ভিতরকার ময়লাগুলো ফার্নিচার থেকে উঠতেই চায় না। আর আপনি যদি এক কাপ পরিমাণ ময়দার সাথে সরিষার তেল মেখে ভালোভাবে একটা ডো তৈরি করে এইভাবে ফার্নিচার পরিষ্কার করেন, দেখবেন একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে আপনার ফার্নিচার। এই দেখেন আপনাদের আমি দেখাচ্ছি, দেখেন ফার্নিচারটা এর আগে কি রকম ছিল আর এখন কি রকম হয়ে গেল। আমরা কিন্তু বাজার থেকে অনেক ধরনের দামি দামি কেমিক্যাল কিনে নিয়ে আসি ফার্নিচার পরিষ্কার করার জন্য। আর সেই কেমিক্যালগুলো দিয়ে যদি আমাদের ফার্নিচারগুলো পরিষ্কার করা হয় তাহলে দেখবেন অল্প কয়েকদিনের মধ্যে ঘরের ফার্নিচারগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা যদি আমাদের হাতের কাছে নিত্য প্রয়োজনীয় জিনিস দিয়ে ফার্নিচারগুলো পরিষ্কার করে নিতে পারি তাহলে বাজার থেকে দামি দামি কেমিক্যাল কিনে এনে ফার্নিচারগুলো খুবই দ্রুত কেন নষ্ট করব। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত ইজিলি ভাবে ফার্নিচারের ময়লাগুলো উঠে আসছে। আর এই টিপসটা কিন্তু শুধু কাঠের ফার্নিচারের জন্যই না, আপনার ঘরে যদি পাটেক্সেলের কোনো ফার্নিচার থেকে থাকে তাহলেও আপনি এই টিপসটি ফলো করতে পারেন। আপনার ঘরের যে কোনো ধরনের ফার্নিচারগুলো এইরকম ভাবে পরিষ্কার করে নিতে পারবেন, এতে করে কোনো ধরনের সমস্যাই হবে না আপনার ফার্নিচারের। আর আমি কিন্তু আমার রুমের ফার্নিচারগুলো এইভাবেই পরিষ্কার করে থাকি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।